আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমি মালদ্বীপ আছি। তো মালদ্বীপ নিয়ে অফিসিয়ালভাবে তেমন কোনো ভিডিও করা হয়নি। আপনাদের অফুরন্ত কমেন্ট ছিল যে ভাই মালদ্বীপ নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেন। দক্ষিণ এশিয়ার অবস্থিত ভারত মহাসাগরের একটি দ্বীপ দেশ হচ্ছে মালদ্বীপ। এর রাজধানীর নাম হচ্ছে মালে। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ক এর সদস্য, অপরূপ সৌন্দর্য লীলাভূমি, বিশ্বের সবচেয়ে নিচু দেশ। পর্যটনের জন্য বিখ্যাত এই দেশ। সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চমাত্রা 2.3 মিটার এবং গড় উচ্চতা মাত্র 1.5 মিটার। 1200-রও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত মালদ্বীপ। মালদ্বীপের প্রধান রাজধানী হচ্ছে মালে এবং মালদ্বীপের ডিফেন্ডের রাজধানী হচ্ছে হোলে মালে। পার্শ্ববর্তী দ্বীপ হচ্ছে বিলিগিলি অথবা বিলামালে বলে থাকি আমরা। মালদ্বীপের কারেন্সি হচ্ছে রুপিয়া এবং মালদ্বীপের রাষ্ট্রপতি হচ্ছে মোহাম্মদ মুইজ্জু। মালদ্বীপের উপরাষ্ট্রপতি হচ্ছে ফয়সাল নাসিম। মালদ্বীপের গণমঞ্জিল স্পিকার হচ্ছে মোহাম্মদ নাশিদ। প্রধান বিচারপতি হচ্ছে মোহাম্মদ মুতাসিম আদনান।
প্রথমে আমরা মালদ্বীপ নিয়ে কিছু বিস্তারিত জেনে নিলাম। এখন আমি যে দ্বীপটাতে আছি এটা হচ্ছে মাফুশি আইল্যান্ড। জন্য যদি আপনার মাথায় একটা চিন্তা ভাবনা থেকে থাকে তাহলে আমি আপনাকে বলবো আপনি কোনো বড় ধরনের রিসোর্টে না গিয়ে আপনি চাইলে মাপুসি আসতে পারেন। মাপুসি আসলে আপনার যে সুবিধাগুলো আপনি পাবেন সেটা হচ্ছে একত আপনি এখানে সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন কম টাকার ভিতরে। আপনি যদি মালদ্বীপের লার্জারিক্স যে রিসোর্টগুলো রয়েছে ওইখানে আপনি যদি পার নাইট দেন $1000 করে, আপনি যদি মাপুসি আসেন সেই ক্ষেত্রে আপনার পার নাইট $100 দিয়েও হয়ে যাবে। মাপুসি মালদ্বীপের সবচেয়ে সৌন্দর্যময় একটি আইল্যান্ড দ্বীপ অথবা রিসোর্ট দ্বীপ বলতে পারেন। মাফুসি থেকে মালে সিটিতে স্পিড বোটে যেতে সময় লাগে 40 মিনিট এবং জনপ্রতি লাগে 200 টাকা করে। তো আমরা 200 টাকা দিয়ে সর্বপ্রথম চলে যাব মালে সিটিতে। মালে সিটিতে আসার পর আমরা মালে থেকে চলে যাব বিলামালে আইল্যান্ডে, যেখান থেকে খরচ লাগে জনপ্রতি 5 টাকা করে মালদ্বীপ রুপি। তখন যাব বিলিগিলি আইল্যান্ডে, দেখাই কত সৌন্দর্য সমুদ্র সৈকত। আপনি যদি এই সমুদ্র সৈকতে 1 ঘন্টা এরকম সাগরের পানির সাথে দোল খেতে খেতে আপনি হারিয়ে যান তাহলে একটু চিন্তা করুন যে আপনার কাছে কীরকম লাগবে। যারা নতুন বিয়ে করতেছেন, আপনাদের হানিমুন নিয়ে চিন্তা ভাবনা রয়েছে, আমি বলবো যে আপনারা খুব কম টাকায় চলে আসতে পারেন মালদ্বীপ।
বিলিগিলি আইল্যান্ড থেকে 47 মিনিট দূরে একটা রিসোর্ট রয়েছে। আজকে আমি সরাসরি সেই রিসোর্টে নিয়ে যাব এবং ওই রিসোর্টে আপনি যদি মালে থেকে যান তাহলে বেশি টাকা লাগবে না, জনপ্রতি $100 করে লাগবে, জাস্ট আপনার রিসোর্টটা ঘোরার জন্য, পরিদর্শন করার জন্য। আর যদি ওই রিসোর্টে আপনি থাকতে চান সেই ক্ষেত্রে আপনার পার নাইট দিতে হবে $2000 করে। দেখুন, আমরা যে রিসোর্টে আসছি এটা হচ্ছে একটা ওয়াটার ভিলা রিসোর্ট। আপনারা সবসময় মনে রাখবেন আপনি দুই ধরনের রিসোর্ট পাবেন, একটা হচ্ছে ওয়াটার ভিলা আর একটা হচ্ছে নর্মালি যেরকমভাবে আইল্যান্ড হিসাবে যেরকমভাবে রিসোর্টগুলো থাকে ওইরকম থাকে। যদি আপনি ওয়াটার ভিলাতে থাকতে চান সেই ক্ষেত্রে আপনাকে ডলার একটু বেশি খরচ করতে হবে। তো আমি একটু চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিউটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। চাইলে আপনি অবসর সময় আপনার সঙ্গিনীকে নিয়ে একটু সময় কাটাতে পারেন। সামনে দেখেন ছোট্ট একটা সুইমিং পুল রয়েছে, এই সুইমিং পুলে আপনি কিছুটা সময় কাটাতে পারেন আপনার সঙ্গিনীকে নিয়ে। অনেকক্ষণ এই জায়গাতে ছিলাম, আপনিও চাইলে মাত্র $100 দিয়ে এরকম একটা জিনিস আপনি উপভোগ করতে পারবেন। শুধুমাত্র আপনি $100 দিয়ে এই রিসোর্টটাকে পরিদর্শন করতে পারবেন, এখানে থাকার কোনো সিস্টেম আপনি পাবেন না। যাই হোক, আমরা শুধুমাত্র ঘোরার জন্য এখানে আসছি এবং আপনাদেরকে কিছু দেখানোর জন্য আসছি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখতে চাই। জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার মনের ভিতরে যদি ইচ্ছে জাগে যে না আপনিও আপনার সঙ্গিনীকে নিয়ে মালদ্বীপ ঘুরতে আসবেন, সেজন্য আপনাকে welcome. তা আজকের ভিডিওটি রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি রবিন, খোদা হাফেজ।